প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর সকালে বৃষ্টি হয় নাই, সকালটা খুবই সতেজ লাগতেছে। এই যে সকালের মানে প্রথম সকালে উঠেই গরুগুলো ঘর থেকে বের করলাম আমাদের উঠানে, যেখানে প্রতিদিন মানে গোয়ালে বেঁধে রাখার আগে উঠানে তাদেরকে একটু রেস্ট করতে দেই। যেহেতু কিছুদিন বৃষ্টি হয়েছিল, উঠান এখনও মানে ভিজা, এখনও শুকায় নাই। যদি আরও একদিন বা দুই দিন বৃষ্টি না হয় তাহলে উঠান শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে গরুগুলো এখানে বাঁধলাম, কারণ হচ্ছে আজকে সকালে বৃষ্টি হচ্ছে না, একটু পর ঘাস কাটতে যাব, ঘাস কেটে তাদেরকে নিয়ে আসব। ভাবলাম আপনাদের একটু গরুগুলোর আপডেট দেই। এই যে গাভীটা দেখতেছেন, এই গাভী এবং আমার এই যে গাভীর যে বাচ্চা যেটা আছে, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এবং আমার এই যে ষাঁড় বাছুর যেটা, ওইটা, এই তিনোটাকে আমি ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তাদেরকে কিছু ভিটামিন ইঞ্জেকশন দিয়েছিল, এমনকি এই যে কি বলে অ্যালার্জির ও ইঞ্জেকশন দিয়েছে। আর এই গাভীটা হিটে আসছে না, একবার হিটে আসছিল, ব্রিজ দেওয়া হয় নাই, তারপর আবার প্রায় মাসের উপর হয়ে যাচ্ছে হিটে আসে নাই। এই জন্য ডাক্তার ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার একটা ফাইল দিল, বলল যে এইটা খাওয়ান, এক সপ্তাহ খাওয়ালে ইনশাআল্লাহ হিটে চলে আসবে। তো তাদেরকে আজকে পাঁচ দিন হলো খাওয়াচ্ছি। সব গরুগুলাকে কৃমির মুক্ত করে ফেললাম আর কৃমির ডোজ দিয়ে দিলাম। কৃমির ডোজ শেষে এখন লিভার টনিক চলতেছে। লিভার টনিক প্রায় এক এক সপ্তাহ লিভার টনিক খাওয়াবো। এই যে আমার এইটা দেখতেছেন, কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যেটার পেট বড় হয়ে যাচ্ছিল, এখন আবার আস্তে আস্তে পেট মানে কমে যাচ্ছে। যাই হোক, পেট মোটা গরু আসলে দেখতে ভালো লাগে না, বা মানে পেট মোটা হওয়ার পেট মোটা হওয়ার কিছু কারণ আছে। যে কারণগুলো হচ্ছে, প্রথম কারণ হচ্ছে যদি লিভারের সমস্যা হয় গরুর, আর গরু যদি ঠিকমতো কৃমিমুক্ত না হয় তাহলে গরুর পেট বড় হয়, বা গরুকে আপনি যাই খাবার দাবার দেন না কেন গরু কিন্তু স্বাস্থ্যবান হবে না। প্রথমে আপনি গরুকে কৃমিমুক্ত করতে হবে, লিভার টনিক কৃমিমুক্ত করার পর লিভার টনিক খাওয়াতে হবে। তারপর আপনি গরুকে ভালোভাবে যদি কৃমিমুক্ত করতে পারেন, তারপর আপনি গরুকে যাই খাবার দেন সবগুলা খাবে, কোনো প্রবলেম নাই, খাবে। কিন্তু এই খাবারগুলা তাদের শরীরে উপকারী খাবার খাবারে পরিণত হবে। আপনি যদি গরুকে কৃমিমুক্ত না করে শুধু খাওয়াতে থাকেন, তাহলে আপনার এই খাবারগুলা গরুর শরীরে যদি এক কেজি যায় তাহলে কৃমি আটশো গ্রাম খেয়ে ফেলবে, এইরকম অবস্থা। তো যাই হোক, গরুকে গরুর স্বাস্থ্যবান বা গরু সুস্থ থাকতে হলে প্রথমে আপনাকে কৃমিমুক্ত করতে পারলে গরু ইনশাল্লাহ সুস্থ থাকবে।
তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে আজকের এই সতেজ সকালটা সবাইকে শেয়ার করি। যদি আমাদের ভিলেজ এগ্রো ইউটিউব চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।